বাংলাদেশে হোমিওপ্যাথি চিকিৎসকরা এখন পঁয়তাল্লিশ পার্সেন্ট মানুষকে সুচিকিৎসা দিয়ে থাকে। অ্যালোপ্যাথিক ভীষণ সেই সাইড ইফেক্ট মুক্ত সেই চিকিৎসা পদ্ধতিকে মানুষ ভয় পাচ্ছে। বিভিন্ন উন্নত চিকিৎসাকে মানুষ ভয় পেয়ে হোমিওপ্যাথিকের নিরাপদ চিকিৎসার আওতায় তারা এসছে, তারা সুফল পাচ্ছে। গ্রাম বাংলায়, শহরে, গ্রামগঞ্জে এখনও মানুষ দশ টাকায় হোমিওপ্যাথিক ওষুধ সেবা পায়। হোমিওপ্যাথি ডাক্তাররা কোনো অ্যাডভার্টাইজ দিয়ে আসে না, কোনো উড়ো দিয়ে আসে না, কোনো দালাল নিয়োগ করে রুগী তাদের কাছে আসে না, তাদেরকে তাদের কাজ পেয়েই তারা আসে। তাই অনুরোধ করব, হোমিওপ্যাথি ডাক্তারদের ডাক্তার লেখাটা কেড়ে নিয়ে তাদের কি কি ডাকবেন? জনসাধারণ তাকে ডাক্তারই ডাকবে। স্কুলের শিক্ষক শিক্ষক, কলেজের শিক্ষক ও শিক্ষক, ইউনিভার্সিটির শিক্ষক ও শিক্ষক। এখানে যারা বৈষম্য সৃষ্টি করছে তারা বাংলাদেশকে অস্থিতিশীলতায় নিতে চায়, তারা বাংলাদেশকে ভালো চায় না। যে উপসচিব মহোদয় না বুঝে না জেনে আমাদের সাথে কোনো রকম আলোচনা না করে একক সিদ্ধান্তে এই প্রজ্ঞাপন জারি করেছেন, তাকে অনুরোধ করব অবিলম্বে আপনি আইন মোতাবেক হোমিওপ্যাথিক কাউন্সিলের যে আইন পাশ হয়েছে সেই মোতাবেক আপনি আবার প্রজ্ঞাপন জারি করবেন।
আমাদের সমস্ত চিকিৎসা ব্যবস্থা একটি বিশেষ বিশেষ আইন দ্বারা পরিচালিত হয়। প্রত্যেকটি চিকিৎসা ব্যবস্থার জন্য আলাদা আলাদা আইন রয়েছে। অ্যালোপ্যাথিকে নিয়ন্ত্রণ করবার জন্য একটা যেমন বিশেষ আইন রয়েছে, হোমিওপ্যাথিকে নিয়ন্ত্রণ করবার জন্য তেমন বিশেষ আইন রয়েছে। আপনারা জানেন যে উনিশশো তিরাশি সালে একটি অর্ডিন্যান্সে মাধ্যমে যে আইন দ্বারা আমাদের হোমিওপ্যাথি পরিচালিত হতো, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আমলে পঞ্চম সংশোধনীতেও সেই অর্ডিন্যান্সকে বহাল রাখা হয়েছিল। আপনারা জানেন দু হাজার তেইশ সালে সংসদে সেটা রাষ্ট্রীয় আইন হিসেবে, এই অর্ডিন্যান্সকে আইন হিসেবে মর্যাদা দেওয়া হয়েছে। আমাদের অর্ডিন্যান্সগুলোতে পঞ্চম সংশোধনীতে এবং তেইশ সালের আইনে একই কথা বলা হয়েছে যে হোমিওপ্যাথিক চিকিৎসকরা নামের আগে ডাক্তার লিখতে পারবেন, তাদের নামের আগে ডাক্তার লেখা যাবে। এই আইন সিদ্ধ বিষয়। আজকে আমাদের বিএমডিসি যে আইন দ্বারা অ্যালোপ্যাথি চিকিৎসকদের নিয়ন্ত্রণ করা হয়, সেই আইনের অজুহাত দিয়ে আজকে হোমিওপ্যাথি ডাক্তারদের নামের আগে ডাক্তার লেখা যাবে না, এই ধরনের একটি প্রজ্ঞাপন আমাদের স্বাস্থ্য মন্ত্রণালয়ের এক উপসচিব জারি করেছেন।
আমরা হোমিওপ্যাথিক চিকিৎসকবৃন্দ সারা দেশব্যাপী প্রায় পঁয়তাল্লিশ পার্সেন্ট সাধারণ জনগণের আমরা চিকিৎসা সেবা দিয়ে থাকি।
আজকে বাংলাদেশ সরকার জানে, বাংলাদেশ সরকার জানে এবং বাংলাদেশ সরকারের প্রয়োজনের তাগিদে আমরা, আপনারা সবাই অবগত আছেন, দুই হাজার তেইশ সালে বাংলাদেশের মহান সংসদে হোমিওপ্যাথি চিকিৎসা শিক্ষা আইন দুই হাজার তেইশ পাশ হয়েছিল। সেই হোমিওপ্যাথি চিকিৎসা শিক্ষা আইনের বলে বলিয়ান হয়ে আজকে আমরা বুক ফুলিয়ে সুন্দরভাবে সারা বাংলাদেশে একটি হোমিও সমাজ তৈরি করে সাধারণ মানুষের স্বাস্থ্য সেবা আমরা দিয়ে যাচ্ছি। আজকে বাংলাদেশে ছেষট্টিটি হোমিওপ্যাথিক মেডিকেল কলেজ আছে। বাংলাদেশের আপামর জনসাধারণ যারা দরিদ্র সীমার নিচে বসবাস করে তাদের সেবা আমরা হোমিওপ্যাথি চিকিৎসকগণ দিয়ে যাচ্ছি। আজকে আমাদের হোমিওপ্যাথিক একটি কাউন্সিল অলরেডি তৈরি হয়েছে, সেই কাউন্সিল পূর্ণাঙ্গ হয় নাই। আমাদের ইন্টেরিয়র গভর্নমেন্ট, অন্তর্বর্তীকালীন সরকার যারা আছেন, যা স্বাস্থ্য উপদেষ্টা মহোদয় যিনি আছেন, তার কাছে আমাদের আকুল আবেদন, অতি সত্বর আমাদের পূর্ণাঙ্গ কাউন্সিল গঠন করে আমাদের একজন হোমিওপ্যাথি চিকিৎসক আমাদের কাউন্সিলের নির্বাহী পরিষদের চেয়ারম্যান নিয়োগ দিয়ে আমাদের হোমিওপ্যাথি কাউন্সিলের রেজিস্ট্রার ইতিমধ্যে আমাদের যিনি ছিলেন উনি গতকাল উনি পদায়ন হয়েছেন। জানি না তার বিরুদ্ধে আবার কোনো কুচক্রী মহল কোনো রকম কোনো ঝামেলা করে কিনা। তবে আমরা এখানে বলতে চাই, আজ আমরা দুর্বল নই, যেহেতু আমাদের তেইশ সালে সংসদে একটা আইন পাশ হয়েছে, সেই আইনের আলোকেই আমরা পূর্ণাঙ্গ কাউন্সিল চাই। আমাদের হোমিওপ্যাথি চিকিৎসকদের বিরুদ্ধে হয়রানি বন্ধ করতে হবে, কোনো রকম হয়রানি আমরা সহ্য করব না। আমরা সারা দেশব্যাপী কঠোর আন্দোলন নিয়ে আমরা ঢাকা শহরে হাজির হব ইনশাল্লাহ।